আসসালামু আলাইকুম। তো আজকে চলে এলাম রেখমন এবং তাঁতকুটির চ্যানেল পক্ষ থেকে একটা ধামাকা ভিডিও নিয়ে। আজকে ক্রেপ সিল্ক, একদম জিমিচু ক্রেপ, যেটা একদম প্রিমিয়াম কোয়ালিটির যে শাড়িটা, এই ফ্যাব্রিক্স এর মধ্যে আজকে কিছু শাড়ি দেখাবো কালেকশন। আর কালার থাকবে 6টা কালার, আর এগুলো অফার প্রাইস মাত্র 3000 টাকায়। তো 3000 টাকায় আপনারা পার্টি শাড়ি পেয়ে যাচ্ছেন। যারা আপনার সিম্পল কাজের উপর স্ট্যান্ডার্ড লুকের মধ্যে কিছু শাড়ি চান, যেগুলো জিমিচু ক্রেপের উপর, এটা কিন্তু আপনার জিমিচু নতুন ফ্যাব্রিক্সটা, কাটওয়ার্ক করা, পাতা একটা ডিজাইন করা রয়েছে, আর এটা জুয়েলারি স্টোন। এই স্টোনগুলো 10 বছরে কালো হবে না, আর এগুলো উঠবে না, লং লাস্টিং। তো এটা আপনার আঁচল এবং পাটটা খুব সুন্দর করে স্টোন দিয়ে কাজ করা, আর পুরো বডিটা হবে প্লেন ক্রেপ জিমিচু সিল্কের উপর। মাত্র 3000 টাকা অফার প্রাইস। কালার হবে 6টা। এই যে দেখুন, আমি কালারগুলো শো করে দিচ্ছি। ফর্সার কালো নাই, সব গায়ের সাথে মানানসই। তো এগুলো আপনারা অনলাইন পারচেস করতে পারবেন বা আপনারা সরাসরি শপে চলে আসলে তাও নিতে পারবেন। আমাদের রেখমনে এবং তাঁতকুটির দুটো শপ রয়েছে নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, Dhaka Elephant Road, Gausia market সংলগ্ন। তো এই কালারগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন যখন আমাদের শপে আসবেন, আর অনলাইনেও পারচেস করতে পারবেন। এই হচ্ছে আপনার কালারগুলো দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আপনার লাইট পিঙ্ক কালার, এই আর একটা আছে মিষ্টি কালারের মধ্যে, জাস্ট ওয়াও। মাত্র 3000 টাকা অফার প্রাইস। অর্ডারটা করতে আমাদের যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। আর দোকানে সরাসরি চলে আসলে নূর ম্যানশনের দ্বিতীয় তলায় আপনারা পেয়ে যাবেন এই শাড়িগুলো। এটা হচ্ছে আপনার মিন্ট কালার বা লেমন টাইপের কালার, মাত্র 3000 টাকা অফার প্রাইস। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আর প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস রয়েছে, আমি ব্লাউজটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখুন, এই হচ্ছে ব্লাউজটা, খুব সুন্দর করে কাজ করা। ব্লাউজের ফ্রন্ট পার্ট এবং স্লিভসে কিন্তু আপনার স্টোন দিয়ে ডিজাইনটা করা থাকবে। এটা হচ্ছে ব্লাউজের অংশটা। মাত্র 3000 টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন যে কোনো কালার। সো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।